মাতাবাড়িতে এসেছিলেন রাজ্যের শিল্পী শানু মালাকার। দীর্ঘ বছর ধরে তিনি গান গেয়ে গরিবদের সাহায্য করে আসা ছিল তার লক্ষ্য। সেই দিনেও মাতাবাড়িতে এসে স্ট্রিট ডান্সার শানু মালাকার মাতাবাড়িতে এক গরিব মাকে সাহায্য করার উদ্দেশ্য নিয়ে সেদিন তিনি ডান্স করছিলেন। ওনার লক্ষ্য ছিল সেদিনের নাচে সে যা উপার্জন করবে তাও ওই মাকে দান করে দেবেন। সেদিন তিনি আল্লাহ কি বন্দে গান গেয়ে যাচ্ছিলেন। হঠাৎ তুষার শীল নামে এক যুবক সেই গানে তাকে বাধা দিয়েছে, তার সঙ্গে অভদ্র আচরণ করেছেন, যা ইতিমধ্যে রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন লোকজনরা প্রতিবাদ করেছেন। মঙ্গলবার দুপুরে সিপিআইএম উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত সাংবাদিকদের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, এই ঘটনার নিন্দার ভাষা নেই। সেই দিন রাজ্যের শিল্পী শানু মালাকার মাতাবাড়িতে যেভাবে বিজেপি ওবিসি মোর্চার পশ্চিম জেলা সম্পাদক বাধারঘাটের বাসিন্দা তুষার শীল যেভাবে হেনস্থা করেছেন এবং কুরুচিকর মন্তব্য করে মানসিকভাবে এবং শারীরিকভাবে যেভাবে হেনস্থা করেছেন, তা রাজ্যের মানুষ যেমন মেনে নিতে পারছে না, তেমনি সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটি এর নিন্দা জানাচ্ছে।
তুষার শীল নামে একজন বিজেপির ওবিসি মোর্চার পশ্চিম জেলার সম্পাদক, পরে যেগুলি লোকমুখে শোনা গেল, উনি গিয়ে ছেলেটাকে প্রোগ্রাম বন্ধ করার জন্য ধমক দিল। ধমক দেওয়ার কারণ হলো, যে গানটা বাজিয়ে উনি প্রোগ্রাম করছিলেন, এই গানটার কোনো একটা জায়গাতে আল্লাহ কি বান্দে এরকম একটা শব্দ ছিল। আল্লাহ এই শব্দটাই হলো ওনার আপত্তির কারণ, যে মাতারবাড়ি চত্বরে আল্লাহ এই শব্দ দিয়ে গান করার অধিকার তাকে কে দিয়েছে? হিন্দু মন্দির, এখানে এই আল্লাহ কোনো শব্দ প্রয়োগ করা যাবে না, তোমাকে কে অধিকার দিয়েছে? তুমি হিন্দু না মুসলিম, তোমাকে চেক করতে হবে, এ বলে তাকে মানে উলঙ্গ করার জন্য উদ্যত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.